আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নামটা?
মোহাম্মদ মেহেদি।
ভাইয়া, আমরা ইসলাম ইসলামিক ভয়েস জিওয়ের পক্ষ হতে আমরা আপনাকে একটি ইসলামিক প্রশ্ন করব। আপনি যদি আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন, আমাদের পক্ষ হতে রয়েছে আপনার জন্য ছোট্ট একটি হাদিয়া। ভাই, আপনি কি প্রস্তুত?
জি।
তো আপনার জন্য আমাদের প্রশ্ন হচ্ছে, কোরআনে সর্বশেষ অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? আপনি কি অপশন চাচ্ছেন?
জি।
তো আপনার জন্য অপশন হচ্ছে সূরা আসর এবং সূরা নাসর, তিন নম্বর হচ্ছে সূরা বাকারা, চার নম্বর হচ্ছে সূরা তাওবা।
সূরা তাওবা।
আপনার সময় দশ সেকেন্ড, আপনি একটু ভেবেচিন্তে বলতে পারেন।
অপশনগুলো আবার একটু বলবেন?
সূরা নাসর, সূরা আসর, সূরা বাকারা এবং সূরা তাওবা।
সূরা আসর।
জি ভাইয়া।
আসর।
দর্শক, আমাদের ভাইয়ের সময় শেষ হয়ে গেছে, ভাইয়ের প্রশ্নটি ভুল হয়েছে। আপনার যদি প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।